সবাইকে welcome জানাচ্ছি আজকের বায়োলজি ফার্স্ট পেপারের ওয়ান শট সাজেশন ক্লাসে। তুমি যদি একজন এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো আর তোমার বায়োলজি ফার্স্ট পেপারের একটি প্রপার সাজেশনের প্রয়োজন হয়, তাহলে এই ক্লাসটি তোমার জন্য ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই ক্লাসের মাধ্যমে তুমি জানতে পারবে বায়োলজি ফার্স্ট পেপারের চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট টপিকগুলো, যে টপিকগুলো তোমাকে অবশ্যই গুরুত্বের সহিত পড়তে হবে। তো ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য বলবো। তো চলো ক্লাসটি শুরু করি। তো প্রথম অধ্যায় কোষ ও কোষের গঠন। এখান থেকে দেখো তোমায় কি পড়তে হবে। প্রথমেই এখান থেকে ক্লোরোপ্লাস্ট, মাইটোকন্ড্রিয়া এবং কোষ ঝিল্লি এগুলার গঠন এবং কাজ পড়ে নিতে হবে। তারপর কোষ প্রাচীর এবং কোষ প্রাচীরের যে ফ্লুইড মোজাইক মডেল সেটা তোমায় পড়তে হবে। তারপর ডিএনএ এবং আরএনএ এর গঠন এবং ডিএনএ আরএনএ তাদের মধ্যে যে পার্থক্য আছে সেটা তোমায় পড়তে হবে। ডিএনএ প্রক্রিয়ার মধ্যে ডিএনএ রেপ্লিকেশন, ডিএনএ ট্রান্সক্রিপশন এবং ডিএনএ ট্রান্সলেশন। তো এই তিনটার মধ্যে রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশন এটা তোমাকে বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে। আর ট্রান্সলেশনটা কয়েকটা বোর্ডে আসছে, তো তুমি এটা সম্পর্কে আইডিয়া রাখতে পারো, ঠিক আছে? তো সেকেন্ড অধ্যায় কোষ বিভাজন, এখান থেকে তোমায় পড়তে হবে মাইটোসিসের বিভিন্ন ধাপ ও তাদের বৈশিষ্ট্য চিত্রসহ পড়তে হবে। তারপর তুমি জানো মাইটোসিস ঘটে দেহকোষে, তো মাইটোসিসের গুরুত্ব তোমায় পড়তে হবে। তারপর কোষ চক্রের গুরুত্ব, মিয়োসিস ঘটে জনন মাতৃকোষে এবং মিয়োসিসের গুরুত্ব তোমায় পড়তে হবে। এবং মিয়োসিস ওয়ানের প্রোফেজ ওয়ান ধাপে যে প্যাকাইটিন উপদশায় যে ক্রসিং ওভার ঘটে, সেই ক্রসিং ওভারের গুরুত্বটা তোমায় পড়তে হবে, ঠিক আছে? তারপর মিয়োসিসের বেশ কিছু ধাপ আছে, সেগুলোর মধ্যে প্যাকাইটিন এবং জাইগোটিন এই দুইটা সিকিউর জন্য তোমায় পড়তে হবে, ঠিক আছে? তারপর মাইটোসিস ও মিয়োসিসের মধ্যে পার্থক্য এটা তোমায় পড়তে হবে। তারপর চতুর্থ অধ্যায় অণুজীব, এখান থেকে তোমায় পড়তে হবে, তো ভাইরাস থেকে পড়তে হবে T2 ফাজ ভাইরাসের গঠন, তারপর লাইটিক চক্র এবং লাইসোজেনিক চক্র এবং ডেঙ্গু, এই টপিকগুলা পড়তে হবে ভাইরাস থেকে। আর ব্যাকটেরিয়া থেকে পড়তে হবে কৃষিক্ষেত্রে এবং চিকিৎসা ক্ষেত্রে ব্যাকটেরিয়ার গুরুত্ব এবং একটি আদর্শ ব্যাকটেরিয়ার গঠন এবং এই ভাইরাস এবং ব্যাকটেরিয়ার মধ্যে যে পার্থক্য এটা তোমায় পড়তে হবে। দেন ম্যালেরিয়া থেকে পড়তে হবে তোমার এরিথ্রোসাইটিক সাইজোগনি, হেপাটিক সাইজোগনি। আর মশকের শরীরে যে ঘটনা ঘটে তুমি জানো এটা গেমিটোগনি এবং স্পোরোগনি, এটা তোমায় পড়তে হবে। দেন ম্যালেরিয়ার লক্ষণ, কারণ এবং প্রতিকার ও প্রতিরোধ এটা তোমায় পড়তে হবে।
তারপর সপ্তম অধ্যায় নগ্নবীজি ও আবৃতবীজি, এই অধ্যায় থেকে নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের তাদের বৈশিষ্ট্য, তাদের গুরুত্ব এবং নগ্নবীজি এবং আবৃতবীজি উদ্ভিদদের মধ্যে যে পার্থক্য এটা তোমার পড়তে হবে। তারপর সাইকাস থেকে পড়বা, দেখো সাইকাসের কুড়ালের মূল থাকে, তারপর সাইকাসকে পামফ্রান বলা হয় এবং এটি একটি জীবান্ত জীবাশ্ম, ঠিক আছে। তো সাইকাসটা পড়ে নিবা পুরোটাই। তারপর পুয়েসি এবং মালবেসি, পুয়েসির একটি উদ্ভিদ হলো ধান আর মালবেসি গোত্রের একটি উদ্ভিদ হলো জবা। তো পুয়েসি এবং মালবেসি গোত্রের বৈশিষ্ট্য, তাদের গুরুত্ব এবং তাদের মধ্যে যে পার্থক্য আছে সেগুলা তোমায় পড়ে নিতে হবে। তার দেন জবা এবং ধানের পুষ্প প্রতীক ও পুষ্প সংকেত এটা তোমায় পড়তে হবে, ঠিক আছে। তারপর টিস্যু ও টিস্যুতন্ত্র, এই অধ্যায় থেকে তোমাকে প্রথমে বাজক টিস্যুর যে প্রকারভেদ আছে সে প্রকারভেদের কাজ ও বৈশিষ্ট্য তোমায় পড়তে হবে। তারপর একবীজপত্রী উদ্ভিদের মূল ও কাণ্ডের অন্তর্গঠন চিত্রসহ তোমায় পড়তে হবে। তারপর ভাস্কুলার বান্ডলের প্রকারভেদ এবং লাস্টের পত্ররন্ধ্র বা পানি পত্ররন্ধ্র এটা পড়তে হবে তোমার। তারপর নবম অধ্যায় উদ্ভিদ শারীরতত্ত্ব, এখান থেকে তোমার প্রস্বেদনের আধুনিক মতবাদটা পড়ে নিতে হবে। সালোক সংশ্লেষণ থেকে স্মৃতিচক্র, C4 চক্র এবং স্মৃতি এবং C4 চক্রের এদের মধ্যে যে পার্থক্য আছে সেটা তোমায় পড়তে হবে। শ্বসন থেকে তোমায় পড়তে হবে গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটা এবং এটিপির হিসাবটা তোমায় জানতে হবে। তারপর শ্বসন থেকে সবাত শোষণ, অবাত শোষণ এবং সবাত ও অবাত শোষণের মধ্যে পার্থক্য, এই দুইটা এগুলা পড়তে হবে তোমায়। তারপর সালোক সংশ্লেষণ এবং শ্বসনের মধ্যে পার্থক্য এটা পড়তে হবে। তারপর জীব প্রযুক্তি একাদশ অধ্যায়, এই অধ্যায় থেকে প্রথমে তোমাকে টিস্যু কালচার ও টিস্যু কালচারের গুরুত্ব এটা তোমায় পড়তে হবে। তারপর তুমি জানো যে ইনসুলিন তৈরিতে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি ব্যবহৃত হয়, তো রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তিটা তোমাকে শিখতে হবে এবং রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির গুরুত্ব এটা তোমায় পড়তে হবে। এখানে একটা এমসিকিউ দিয়ে দিছি যে ভাইরাস ও ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে কোনটি ইন্টারফেরন, এটা অনেকবার বোর্ডে আসছিল, এর জন্য দিয়ে দিছি। তো এই ছিল বায়োলজি ফার্স্ট পেপারের সিকিউ সাজেশন। এমসিকিউর জন্য কি করবা, শীর্ষস্থানীয় কলেজ এবং সকল বোর্ড প্রশ্নগুলা পড়ে নিবা, ঠিক আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশনে বায়োলজি সেকেন্ড পেপারে ওয়ান শট সাজেশন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, তো তোমার যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারো। তো আজকের ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর এই ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও এই ইনফরমেশনগুলো জানতে পারে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।